গতকালকে রাত দশটায় এখানে এসেছি, লাইনে দাঁড়িয়েছি এবং আজকে মাত্র টিকিট পেলাম।
আর এখানে প্রচুর অনিয়ম হইতাছে।
ভোর ছয়টা সাড়ে ছটা থেকে দাঁড়িয়ে আছি এখানে লাইনে।
তো এই ধরনের ভোগান্তি এড়াতে আমরা কিন্তু অনলাইনে খুব সহজেই টিকিট কেটে রাখতে পারি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা অনলাইনে বাসের টিকিট খুব সহজে কেটে ফেলতে পারি। সাধারণত বাসের কাউন্টারে যে দীর্ঘ সময় লাইন ধরে দাঁড়িয়ে থেকে টিকিট কাটা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে থাকে। আবার সামনে ঈদ আসতেছে, অনেকেই হয়তোবা সময় সাপেক্ষ জন্য বাসের টিকিট কাটতে যেতে পারে না বা সময় থাকে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ঘরে বসে চাইলেই খুব সহজেই বাসের টিকিট কেটে ফেলতে পারি। তো কিভাবে আমরা অনলাইনে বাসের টিকিট কাটবো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা গুগলে সহজ ডট কম দিয়ে সার্চ করছি। দেন সহজ ডট কমে এসে আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাস যে অপশনটি আছে, যেহেতু আমরা বাসের টিকিট কাটবো সো বাস অপশনটি সিলেক্ট করতে হবে। দেন ফ্রম, আমরা কোথা থেকে যাব এবং টু কোথায় যাব। সো আমরা ঢাকা দিলাম, টুতে আমরা বগুড়া দিচ্ছি। বগুড়া দেওয়ার পর আমরা এখানে ডেট সিলেক্ট করতেছি যে আমরা কোন ডেটে যাব। দেন আমরা সার্চ বাসে ক্লিক করব, অর্থাৎ এই রেঞ্জে বা এই ডেটে কোনো বাস অ্যাভেলেবল আছে কিনা সেটি আমাদেরকে এখন দেখাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা সার্চ করার পরে এখানে ঢাকা টু বগুড়া যে বাসগুলো দেখা যাচ্ছে, যেমন হানিফ এন্টারপ্রাইজ এর যে বাসগুলো এবং টাইম, হ্যাঁ কখন বাসটি ছাড়বে এবং কয়টা সিট অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা অপশন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে আমরা দেখতে পাবো যে কতগুলো সিট অ্যাভেলেবল আছে। যেগুলো একদম বেশি সাদা হয়ে আছে সেগুলো অ্যাভেলেবল আছে, এবং যেগুলো আমরা যে শুরুর দিকে যে প্রথম ছয়টা বামে দেখতে পাচ্ছি এগুলো একটু ব্ল্যাক হয়ে আছে, তার মানে এই বাসগুলো আমরা এই সিটগুলো আমরা কাটতে পারবো না। বাট আমরা যে আদার্স যে সিটগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটা সিটই আমরা কাটতে পারবো। তো আমরা যে কোনো একটা চুজ করে দিলাম। চুজ করে দিয়ে দেন আমরা দেখবেন নিচে পেমেন্টের অপশনটি চলে আসতেছে যে আমরা এই ইকোনমি এই সিটটি চুজ করেছি, এটা ফেয়ার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। দেন আমরা বোর্ডিং পয়েন্টটা চুজ করব যে কোথা থেকে আমরা বাসে উঠব। এখানে আমরা দেখতে পাচ্ছি মহাখালী এবং আবদুল্লাপুর দেখাচ্ছে। সো আমরা এখানে যে কোনো কিছু চুজ করতে পারি। দেন আমরা একটা চুজ করে দিলাম আবদুল্লাপুর। দেন আমরা এখানে পেমেন্ট অপশনে চলে যেতে হবে। তার আগে আমাদেরকে আমাদের ইনফরমেশনটা দিয়ে দিতে হবে, যেমন আমার নাম, জেন্ডার, মোবাইল, ইমেল, এই অ্যাড্রেসগুলো এবং এই ইনফরমেশনগুলো সব দিয়ে দিতে হবে অ্যাজ এ প্যাসেঞ্জার হিসেবে। এরপর আমরা প্রত্যেকটা অপশন ফিল আপ করে দেন ফাইনাল পেমেন্টের অপশনে চলে যাচ্ছি। এখানে আমাদেরকে I am confirming এখানে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন পেমেন্ট অপশন আছে, যেমন বিকাশ, নগদ, রকেট। আমরা যে কোনো একটির মাধ্যমে খুব ইজিলি পেমেন্ট করে দিলে আমরা টিকিটটি বুঝে পাবো। ধন্যবাদ।